আসসালামু আলাইকুম সকল প্রবাসী ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা জানবো আজকের দিনের প্রবাসীদের টাকা রেট। তাহলে দেরি না করে চলুন জেনে নেওয়া যাক আজকের দিনের প্রবাসীদের টাকা রেট। প্রথমে রয়েছে আমেরিকান ডলার। আমেরিকান $1 সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 121 টাকা 53 পয়সা। আমেরিকান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। এরপর রয়েছে কানাডিয়ান ডলার। কানাডার $1 সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 88 টাকা 08 পয়সা। কানাডার টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। এরপরে রয়েছে ইউরোপের টাকা রেট। ইউরোপের 1 ইউরো সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 137 টাকা 50 পয়সা। ইউরোপের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। এরপর রয়েছে ব্রিটেনের পাউন্ড। ব্রিটেনের 1 পাউন্ড সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 161 টাকা 47 পয়সা। ব্রিটেনের পাউন্ডের রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। এরপর রয়েছে নিউজিল্যান্ডের টাকা রেট। নিউজিল্যান্ডের $1 সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 72 টাকা 31 পয়সা। নিউজিল্যান্ডের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। তারপর রয়েছে অস্ট্রেলিয়ান ডলার। অস্ট্রেলিয়ান $1 সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 78 টাকা 35 পয়সা। অস্ট্রেলিয়ান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। এরপর রয়েছে আরব আমিরাতের টাকা রেট। আরব আমিরাতের 1 দিরহাম সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 33 টাকা 09 পয়সা। আরব আমিরাতের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। তারপর রয়েছে আফগানিস্তানের টাকা রেট। আফগানিস্তানের 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 1 টাকা 72 পয়সা। আফগানিস্তানের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। এরপর রয়েছে বুলগেরিয়ান টাকা রেট। বুলগেরিয়ার 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 70 টাকা 30 পয়সা। বুলগেরিয়ান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। তারপর রয়েছে বাহরাইনের দিনার। বাহরাইনের 1 দিনার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 323 টাকা 18 পয়সা। বাহরাইনের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। তারপর রয়েছে ব্রাজিলের রিয়াল। ব্রাজিলের 1 রিয়াল সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 21 টাকা 52 পয়সা। ব্রাজিলের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। তারপর রয়েছে সুইজারল্যান্ডের টাকা রেট। সুইজারল্যান্ডের $1 সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 147 টাকা 03 পয়সা। সুইজারল্যান্ডের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। এরপর রয়েছে মিশরের টাকা রেট। মিশরের 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 2 টাকা 39 পয়সা। মিশরের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। এরপর রয়েছে মালয়েশিয়ান টাকা রেট। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 28 টাকা 53 পয়সা। মালয়েশিয়ান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। এরপর রয়েছে ওমানের টাকা রেট। ওমানের 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 315 টাকা 71 পয়সা। ওমানের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। এরপর রয়েছে পাকিস্তানের টাকা রেট। পাকিস্তানের 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 0 টাকা 43 পয়সা। পাকিস্তানের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। এরপর রয়েছে কাতারের টাকা রেট। কাতারের 1 রিয়াল সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 33 টাকা 39 পয়সা। কাতারের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। এরপর রয়েছে রোমানিয়ান টাকা রেট। রোমানিয়ার 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 27 টাকা 63 পয়সা। রোমানিয়ান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। এরপর রয়েছে লিবিয়ান টাকা রেট। লিবিয়ার 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 22 টাকা 23 পয়সা। লিবিয়ান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। এরপর রয়েছে রাশিয়ান টাকা রেট। রাশিয়ার 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 1 টাকা 47 পয়সা। রাশিয়ান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। এরপর রয়েছে সৌদি আরবের টাকা রেট। সৌদির 1 রিয়াল সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 32 টাকা 41 পয়সা। সৌদির টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে।